ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় রিটেন অংশে প্রতি বছর আসে এমন একটা আইটেম হলো paragraph writing. কিন্তু তুমি জানো না, তুমি অজান্তেই এই দশ মার্কের paragraph এ পেয়ে যাবা দুই বা তিন। এইটা কেন বলছি আজকের ক্লাস দেখলেই তুমি জানতে পারবে। প্রথমত তোমাকে একটা কোয়েশ্চেন করব, তুমি কি জানো paragraph এর এই স্ট্রাকচারগুলো সম্পর্কে? একটা paragraph এর টপিক সেন্টেন্স এবং তিনটার কাছাকাছি সাপোর্টিং ডিটেল, লাস্টে কনক্লুডিং সেন্টেন্স প্রয়োজন হয়। একটা paragraph এর প্রাণ শক্তি হলো তার স্ট্রাকচার। তুমি যদি এগুলো সম্পর্কে এখনো অবগত না থাকো তাহলে তুমি সেই বান্দা যে ভাববা যে আমি আট নয় পাবো paragraph এ, কিন্তু আলটিমেটলি এক্সামে তোমার মার্ক আসতে পারে দুই বা তিন। তাহলে চলো শুরু করা যাক আজকে paragraph এর ক্লাসটি। খুব শর্টে আমরা জেনে নিব paragraph এর স্ট্রাকচার কেমন হওয়া উচিত, এবং এই paragraph টা কিন্তু আমরা দুইটা paragraph লাস্টে প্র্যাকটিস করব এই ক্লাসে। ওকে, প্রথমত আমরা paragraph লিখতে যাই, তাই না? আমি ধরলাম যে খুবই সহজ paragraph লিখতে দিয়েছে my family অথবা my favourite teacher, favourite teacher. প্রথমত আমাদের কাজ কি হবে জানো? আমাদের টাইটেলটা লিখে ফেলা। paragraph এর টাইটেল বা টপিকটা কি, তোমাকে যেটা দেওয়া থাকবে তোমাকে কিন্তু ওইটাই লিখতে হবে। ওকে, এরপরে এখন তুমি বলবা ভাইয়া টপিক সেন্টেন্সটা কি জিনিস? আমি প্রথমে একটু বেসিক আলোচনা করে দিই। টপিক সেন্টেন্সটা ইউজুয়ালি paragraph এর শুরুর দিকে থাকে। আমাদের লেভেলে আমরা প্রথম বাক্যটাকেই টপিক সেন্টেন্স হিসেবে ধরি। টপিক সেন্টেন্সের দুইটা অংশ থাকে। প্রথমত তোমাকে যে টপিকটা দিয়েছে, ধরো এই টপিকটা, এই টপিকটা প্রেজেন্ট থাকতে হবে টপিক সেন্টেন্সের মধ্যে, এবং এই টপিক সম্পর্কে একটা আইডিয়া থাকবে, যেটা প্রথমত ওই টপিকটা থাকবে, ঠিক আছে? টপিকটা তুমি মেনশন করবা। দ্বিতীয়ত টপিক সেন্টেন্সের মধ্যেই ওই টপিক সম্পর্কিত একটা কন্ট্রোলিং আইডিয়া থাকবে। এই কন্ট্রোলিং আইডিয়াটা ডিটারমাইন করবে বা নির্ধারণ করবে তোমার paragraph টা নেক্সট কিভাবে প্রসিড করবে বা এগোবে। ওকে, টপিক সেন্টেন্স সম্পর্কে একটু ধারণা নিলাম, আমরা বিস্তারিত জানবো, সমস্যা নেই। এরপর এই যে কন্ট্রোলিং আইডিয়া তুমি একটা দিয়েছো তোমার টপিক সম্পর্কে, তোমার paragraph এর পরবর্তী লাইনগুলো এর বাইরে যাওয়া যাবে না, ঠিক আছে? তুমি এই সাপোর্টিং ডিটেলগুলো দিয়ে আসলে কি সাপোর্ট করবা, এই যে তুমি কন্ট্রোলিং আইডিয়া লিখেছো, এই জিনিসগুলো তুমি সাপোর্ট করবা পরবর্তী ডিটেলগুলোর মাধ্যমে। তারপর লাস্টলি তুমি সামারাইজ করার মাধ্যমে বা রিস্টেটমেন্ট করার মাধ্যমে কনক্লুড করবা সেন্টেন্সটা, মানে paragraph টা, এবং এটা হবে একটা সুন্দর কনক্লুশন দ্বারা অথবা কনক্লুডিং সেন্টেন্স দ্বারা। চলো আমরা এখন বিস্তারিত আলোচনা করব টপিক সেন্টেন্স নিয়ে। আমি বললাম যে ধরো তোমাকে একটা টপিক দিয়েছে, ঠিক আছে? টপিকটা হলো সবচেয়ে easiest paragraph, class one two থেকে করে আসতেছি, মাইসেলফ। হ্যাঁ, মাইসেলফ paragraph দিয়ে টপিক দিয়েছে, এবং এই paragraph টা যে টপিক, এই টপিকটা তোমার টপিক সেন্টেন্সের মধ্যে থাকতে হবে, অর্থাৎ তুমি নিজে, ঠিক আছে? সো তুমি নিজে দেখো, one central or controlling idea থাকবে তোমার সম্পর্কে। তুমি ধরো বলবা যে তুমি কেমন ছেলে, ঠিক আছে? প্রথমত তুমি নিজে ওই বাক্যের মধ্যে থাকবা এবং তুমি কেমন ছেলে তোমার সম্পর্কে একটা আইডিয়া দিবা। এই যে আইডিয়াটা না, এই আইডিয়াটাই হলো কন্ট্রোলিং আইডিয়া, ঠিক আছে? আমরা একটু পরে দেখবো, সমস্যা নেই। Paragraph should have one main point, ঠিক আছে, which should be stated clearly in a sentence. ওই প্রথম বাক্যে তুমি ওই মেইন পয়েন্টটা আগে প্রথম বাক্যেই বলবা, ঠিক আছে? তারপর ওই মেইন পয়েন্টটাকে তুমি পুরো paragraph জুড়ে এক্সপ্লেইন করবা। দেখো, this sentence is known as the topic sentence and it helps the readers to focus on the following. এটা রিডারদের হেল্প করে সামনের দিকে ফোকাস করার জন্য। দেখো, প্রথমত টপিক থাকবে, টপিকের নামটা থাকবে what the paragraph is about, মানে paragraph টা কি নিয়ে, এটা যেমন থাকবে। তারপরে the controlling idea, মানে এটা তোমার একটা অ্যাটিটিউড বা তোমার একটা আইডিয়া থাকবে ওই টপিকটা নিয়ে। paragraph মানে যে এই টপিকটা সম্পর্কে তুমি একদম এ টু জেড এক প্যারায় লিখে দেবা, বিষয়টা কখনোই এরকম না। তোমাকে কি করতে হবে, ওই টপিকটা সম্পর্কে তোমার নিজের একটা আইডিয়া দিবা এবং ওই আইডিয়া নিয়ে তুমি একটা প্যারা লিখবা, ঠিক আছে? paragraph কখনো অনেক মানে ওভার এক্সপ্লেইনড হয় না, ঠিক আছে? এগুলো হলো এসে হয়, এসে অনেক ডিটেইলড হয়, কিন্তু paragraph টা কখনোই আসলে ডিটেইল না, ওকে? ধরো একটা এক্সাম্পল দিই তোমাকে, কন্ট্রোলিং আইডিয়ার যে বিষয়টা, টপিক সেন্টেন্সের যে আইডিয়া দিবা, the controlling idea is what focuses or controls the information, ঠিক আছে? এটা কি করে, paragraph এর মধ্যে ইনফরমেশনটা কন্ট্রোল করে। The reader can ask questions about the controlling idea, ঠিক আছে? মানে তোমার যে পাঠক সে কিন্তু এই কন্ট্রোলিং আইডিয়া নিয়ে প্রশ্ন করবে এবং এর উত্তর পাইতে হবে ওই paragraph এর মধ্যে, ঠিক আছে? দেখো, ধরো তোমাকে my school নিয়ে একটা paragraph লিখতে দিয়েছে, ঠিক আছে? My school. So তোমার ওই স্কুলের প্রথম টপিক সেন্টেন্সটা কেমন হবে, ঠিক আছে? The first, দেখো, আচ্ছা এটা হলো এক্সাম্পল, এটা এক্সাম্পল পরে আসতেছি। এই মাই স্কুলের paragraph এর দেখো, প্রথমত তোমার এই টপিকটা, ঠিক আছে, তোমার যে টপিক paragraph এর এইটা কিন্তু অবশ্যই টপিক সেন্টেন্স থাকতে হবে। এরপর তুমি কি করতে পারো, তোমার আইডিয়া দিতে পারো, my school is the best school in Bangladesh, এটা একটা সুন্দর টপিক সেন্টেন্স। তুমি লিখতে পারো my school is a modern school, এটাও দিতে পারো। My school is my favourite place, এটাও কিন্তু তুমি দিতে পারো। এই তিনটা বাক্যই একটা ডিসেন্ট টপিক সেন্টেন্স, ঠিক আছে? এবং দেখো এইগুলো তুমি paragraph জুড়ে এক্সপ্লেইনও করতে পারবা। ধরো তোমার স্কুলকে তুমি বেস্ট বলেছো, তুমি paragraph জুড়ে এক্সপ্লেইন করবা যে তোমার স্কুল কেন বেস্ট। তুমি স্কুলকে মডার্ন বলেছো, তুমি মডার্ন ফ্যাসিলিটিস নিয়ে paragraph টা লিখবে যে তোমার স্কুল কেন মডার্ন। অথবা তোমার স্কুলকে তুমি তোমার প্রিয় বলেছো, তুমি এক্সপ্লেন করবা কেন তোমার স্কুল তোমার ফেভারিট। কিন্তু এই যে my school is located in Dhaka, এটা যদি তুমি প্রথম লাইন লেখো, তুমি এটাকে কি এক্সপ্লেন করবা আর আর কি সম্ভব? সো এটা অবশ্যই একটা ভালো টপিক সেন্টেন্স না, ওকে?
তো অর্থাৎ তোমার টপিক সেন্টেন্সের মধ্যে টপিক থাকবে, ঠিক আছে, টপিকটা থাকবে এবং তোমার কন্ট্রোলিং আইডিয়াটা থাকবে, ঠিক আছে। কন্ট্রোলিং আইডিয়া যেরকমই হতে পারে, এটা তোমার ইচ্ছা, বাট কন্ট্রোলিং আইডিয়াটা রিলেভেন্ট হইতে হবে, ঠিক আছে। কন্ট্রোলিং আইডিয়াটা কি হবে? Let us consider the following topic sentence. ধরো আমরা এই টপিক সেন্টেন্সটা নিলাম, parents can help their children be successful in school by encouraging them. প্যারেন্টসরা কি করতে পারে? তার বাচ্চাদেরকে সাকসেসফুল হইতে সহায়তা করতে পারে স্কুলে, তাদেরকে এনকারেজ করার মাধ্যমে। তো টপিক সেন্টেন্সটা কি? মানে টপিক সেন্টেন্সের কন্ট্রোলিং আইডিয়া, এখান থেকে তুমি প্রশ্ন করতে পারো যে কিভাবে প্যারেন্টস হেল্প করে, তাই না? তুমি এই যে নেক্সট যে সাপোর্টিং ডিটেলগুলো আছে এগুলো দিয়ে কিন্তু এটাই এক্সপ্লেইন করবা। The controlling idea is encouraging, ঠিক আছে, এনকারেজ করা, বাট how, ঠিক আছে, কোয়েশ্চেন is how. এই যে কোয়েশ্চেনগুলোর অ্যান্সার তুমি নিজে কোয়েশ্চেন করবা তোমার কন্ট্রোলিং আইডিয়াকে, তারপর তোমার সাপোর্টিং ডিটেল দিয়ে তুমি কিন্তু নিজেই এগুলোর উত্তর দিবে। আচ্ছা দেখো, the topic sentence gives the writer's attitude, opinion অথবা আইডিয়া। এটা তো আমি বললাম টপিক সেন্টেন্স নিয়ে। আশা করি আমার কথার মধ্যে দিয়ে তুমি আরো ইজিলি বুঝেছো, ঠিক আছে। স্লাইডটা পুরোপুরি ইংলিশে লিখেছি, তোমার একটু সমস্যা হতে পারে। আচ্ছা, এখানে একটা এক্সারসাইজ আছে, এক্সারসাইজটা আমরা স্কিপ করব। এরপরে দেখো তুমি সাপোর্টিং ডিটেলসে চলে যাই। সাপোর্টিং ডিটেলস, এই যে কন্ট্রোলিং আইডিয়া বা টপিক সেন্টেন্সে লিখে ফেললে, এখন তো বলতেছে ভাই কেবল তো এক লাইন লিখলাম, বাকিগুলো কি লিখবো, ঠিক আছে। তোমাদের জন্য এখন এই আইডিয়াটা। আর সাপোর্টিং ডিটেল, সাপোর্টিং ডিটেল আসলে কাকে সাপোর্ট করে? কন্ট্রোলিং আইডিয়াকে সাপোর্ট করে, ঠিক আছে। এটা অ্যান্সার করে কোয়েশ্চেনের, প্রশ্নের উত্তর দেয় অ্যাবাউট the controlling idea. তুমি যে কন্ট্রোলিং আইডিয়াটা দিয়েছো paragraph, যে যেই আইডিয়াটা পুরো paragraph এর মোশন বলতেছে বা মোশন ঠিক করতেছে, এই আইডিয়াটাকে সাপোর্ট করছে। দেখো সাপোর্টিং আইডিয়ার বা সাপোর্টিং ডিটেইলের প্রতিটা সেন্টেন্স তোমার টপিক সেন্টেন্স সেন্টেন্সের সাথে, অর্থাৎ প্রথম বাক্যের সাথে রিলেভেন্ট হইতে হবে, ঠিক আছে, রিলেট করতে হবে। Sentence are in the correct order. ধরো তুমি একটা ন্যারেটিভ paragraph লিখেছো, তুমি পিকনিকে গিয়েছিলে দুই হাজার চব্বিশ সালে। এখন তুমি যদি এটার অর্ডার মেনটেন না করো, যে তুমি সকালে পিকনিকে গেলা, তারপর তুমি রাতের কথা লিখলা, রাতে ব্যাক করলা, তারপরে তুমি কি বলে দুপুরে লাঞ্চ করেছো এটা লিখলা, তারপরে তুমি আবার সকালে গিয়ে কি করেছো এটা লিখলা, সো অর্ডারটা কিন্তু মেনটেন হচ্ছে না। সো ন্যারেটিভ paragraph এ তুমি একটা ধরা খাওয়া যদি অর্ডার মেনটেন না করো। অতঃপর দেখো there are no irrelevant ideas, কোনো ইরেলেভেন্ট কিছু লেখা যাবে না, ঠিক আছে। তোমাকে লিখতে দিয়েছে গ্রীষ্মকাল সম্পর্কে, এখন তুমি লিখেছো যে গ্রীষ্মকালে তুমি কই ঘুরতে গেছিলা, ঠিক আছে, এইটা দেখার একেবারে রেলেভেন্ট না। সো রেলেভেন্ট কিছু লিখবা বা সম্পর্কিত কিছু লিখবা। Each sentence connects connects smoothly to the text. আচ্ছা, এখানে একটা হ্যাক বলি, paragraph এ যখন তুমি নেক্সট সেন্টেন্স লিখতেছো, আমরা সবাই কানেক্টর পড়েছি তাই না এইচএসসিতে, কানেক্টর এবং কিছু ধরো ট্রানজিশনাল ওয়ার্ডস, মানে কি এখানে হাওয়েভার হতে পারে, তারপরে ফার্স্টলি, সেকেন্ডলি, লাস্টলি, এইগুলোর ইউজ হতে পারে। এই জিনিসগুলো দিয়ে আমরা কিন্তু নেক্সট বাক্যগুলো খুব সুন্দর মতো উত্থাপন করতে পারবো। ওকে, তারপরে দেখো কনক্লুডিং সেন্টেন্স, যখন তুমি সাপোর্টিং ডিটেলগুলো শেষ করবা, মোটামুটি একটা দেড়শো থেকে দুইশো ওয়ার্ডের প্যারাগ্রাফে তিনটা সাপোর্টিং ডিটেলই পারফেক্ট। এরপরে তুমি কনক্লুডিং, বাট সাপোর্টিং ডিটেল মানে কিন্তু একটা বাক্য না, এখানে দুইটা বাক্য থাকতে পারে, তুমি এক্সপ্লেইন করবে এই বাক্যটাকে, ঠিক আছে? কনক্লুডিং সেন্টেন্স মানে শেষ বাক্যটা, একদম শেষ বাক্য। আমরা মূলত তিন ধরনের কাজ করে থাকি। একটা হলো তুমি প্যারাগ্রাফে যা যা লিখেছো এইটা সামারাইজ করে দাও, ঠিক আছে? সামারাইজ মানে কি, মূল বক্তব্যটা, জাস্ট মূল মেসেজটা দিয়ে দাও। তারপর দেখো রিস্টেটমেন্ট, আমরা যে প্যারাগ্রাফে টপিক সেন্টেন্স লিখেছিলাম এইটাকে আমরা জাস্ট প্যারাফ্রেজ করে দিই। প্যারাফ্রেজ করা মানে কি জানো, এইগুলোকে ধরো একটু ঘুরায় পেঁচায় লেখা, সেম জিনিস একটু ঘুরায় পেঁচায় বলা। তারপরে দেখো অথবা তুমি একটু আর্গুমেন্টেটিভ কিছু করতে পারো, মেক এ সাজেশন, তুমি কোনো সাজেশন দিতে পারো based on what we have said before, ঠিক আছে? তুমি বলতে পারো যে কি করা উচিত অথবা কি করা উচিত না, তুমি কিন্তু কমপ্লেন করতে পারো অথবা তুমি ক্রিটিসাইজ করতে পারো, ঠিক আছে? ওকে, প্যারাগ্রাফের প্রসেসটা আমরা শিখেছি। এরপরে আমরা দুইটা paragraph সলভ করব বা দুইটা paragraph লেখা, একটা আইডিয়াল paragraph দেখবো, ঠিক আছে? এর আগে তোমার ইংরেজি রিটেনের প্রতিটা সমস্যার জন্য কিন্তু একটা সমাধান আছে, সেটা বলতে হবে ঢাকা ইউনিভার্সিটির খ ইউনিটে যারা পরীক্ষা দিবে তোমাদের জন্য রিটেন কোর্সে কিন্তু মাস্ট ওয়াচ এবং মাস্ট এনরোল একটা বিষয়, ঠিক আছে? কেননা আমাদের রিটেন কোর্সে আমরা কিন্তু বাংলার দশটা টপিক, ইংরেজির দশটা টপিক একদম ডিটেইলড ক্লাস নিব এবং তোমাদের থেকে এরকম paragraph লিখে লিখে আমরা জাজ করব, আমরা দেখে দিব খাতা একদম দাগিয়ে দাগিয়ে যে তুমি আসলে ঠিক লিখছো নাকি ভুল লিখছো, কোথায় ভুল করছো, স্পেলিং ভুল করছো, গ্রামাটিক্যাল ভুল করছো নাকি স্ট্রাকচারে ভুল করছো। তারপরে দেখো আমাদের একদম প্রিমিয়াম সিগনেচার রিটেন বইটা তুমি কিন্তু পেয়ে যাবে, যেখানে ইএফটি এবং বাংলা প্রথম পত্রের ইউনিট ওয়াইজ সবকিছু সাজানো গোছানো আছে। অতঃপর তুমি কিন্তু টোয়েন্টি ফোর সেভেন গ্রুপে মেন্টরশিপ পাবে এবং প্রতিটা পরীক্ষার নির্ভুল সমাধান পাবে। আর এই সব কিছু তুমি মাত্র পাবে পনেরোশো টাকায়। যদি কারো সমস্যা থাকে বা যারা এনরোল করতে চাও তারা কিন্তু অবশ্যই পেজে যোগাযোগ করো। ওকে, এখন আমরা প্যারাগ্রাফের দেখো দিকে চলে যাব। ধরো অস্ট্রেলিয়া paragraph আসছে, ঠিক আছে? প্যারাগ্রাফটা কি অস্ট্রেলিয়া। আচ্ছা, অস্ট্রেলিয়া নিয়ে কিন্তু বলার শেষ নেই, তুমি যদি চাও অস্ট্রেলিয়া নিয়ে হাজার হাজার বাক্য বলতে পারবো, কিন্তু প্যারাগ্রাফের মধ্যে যে ঢাকা ইউনিভার্সিটির বি ইউনিটের যে হাফ পেজের মধ্যে যে লিখতে হবে ওইটুকুর মধ্যে তুমি আসলে কতটুকু লিখবা, তোমার কয় বাক্য লিখবা, কিভাবে লিখবা, এটা চলো দেখে ফেলি। আমরা প্রথমে বলেছি টপিক সেন্টেন্স, তারপর কি টপিক সেন্টেন্সের মধ্যে টপিকটা রাখবে এবং কন্ট্রোলিং আইডিয়া রাখবে, ঠিক আছে? অস্ট্রেলিয়া নিয়ে যেহেতু paragraph, তুমি শুরুই করবা কি অস্ট্রেলিয়াতে, এই জিনিসটা হলো তোমার টপিক।
এখন এই paragraph টা তুমি কোন আইডিয়া নিয়ে লিখবা এটা তোমাকে জাজ করে ফেলতে হবে বা নির্ধারণ করে ফেলতে হবে। যেমন Australia is among the best countries in the world, ঠিক আছে, ফর থ্রি রিজনস। মেইন কথা এইটা আপনার কন্ট্রোলিং আইডিয়া, ঠিক আছে। তুমি বলবে যে অস্ট্রেলিয়া কেন best country in the world, তিনটা রিজনে তুমি এটা paragraph টা উত্থাপন করেছ, ঠিক আছে। এটা তোমার কন্ট্রোলিং আইডিয়া, অর্থাৎ তোমাকে এই paragraph এ এখন এক্সপ্লেন করতে হবে যে কেন অস্ট্রেলিয়া বেস্ট। এখন এই যে তোমার শেষ হইলো কন্ট্রোলিং আইডিয়া, তারপর থেকে কিন্তু তোমার সাপোর্টিং ডিটেল শুরু হয়ে যাচ্ছে। এই যে পিঙ্ক কালার লেখা, এই দুইটা লাইন হলো তোমার প্রথম সাপোর্টিং ডিটেল, ঠিক আছে। ধরো সাপোর্টিং ডিটেল ওয়ান, প্রথম কারণ তুমি বলবা যে first off the health care system in is in Australia is first rate, মানে অস্ট্রেলিয়ার যে হেলথ কেয়ার সিস্টেম এটা কিন্তু একদম টপ নচ বা top class. Reasonably priced medical services are available to all Australians, ঠিক আছে। সব রিজনেবলি প্রাইসড মেডিকেল যে সার্ভিসেসগুলো এগুলো অস্ট্রেলিয়ার মানুষ পায়, ঠিক আছে। তুমি কিন্তু এক বাক্যে লিখতে হবে এমন না, তুমি কিন্তু দুই বাক্যে এই প্রথম সাপোর্টিং ডিটেলটা দিয়েছো মেডিকেল সার্ভিস সম্পর্কিত। সেকেন্ডলি দেখো, second, the quality of education in this nation is really excellent. Second supporting detail তুমি এডুকেশন নিয়ে বলছো আর কি। Students are taught by well trained lecturers and are encouraged to continue studying at university, ঠিক আছে। তুমি এডুকেশন নিয়ে বলেছো, এডুকেশন নিয়ে কেন বলেছো এটাও কিন্তু তুমি বলে দিয়েছো সাপোর্টিং ডিটেল টুতে, এটা হলো সাপোর্টিং ডিটেল টু। তারপর lastly, Australian cities are well kept and run effectively, মানে অস্ট্রেলিয়ান যে শহরগুলো আছে এগুলো খুবই ওয়েল মেইনটেইনড এটা বোঝাচ্ছে এবং খুবই স্মুথলি চলে। There are many parks and open space, আমাদের দেশের মতো কি একদম ফাঁকা জায়গা মাঠ নাই এমন না, ঠিক আছে। অস্ট্রেলিয়া অনেক পার্ক আছে এবং ওপেন জায়গা আছে। এরপর দেখো এটা কি ছিল আপনার সাপোর্টিং ডিটেল থ্রি। লাস্টে তুমি একটা কনক্লুডিং সেন্টেন্সে আসবা, অস্ট্রেলিয়া is therefore, সুতরাং Australia a popular location to live. আচ্ছা, পপুলার এই কথাটা কিন্তু আমি শুরুতেও বলি নাই, মানে এটা কিন্তু রিস্টেটমেন্ট না, আমি প্যারাফ্রেজ করি নাই। তারপরে আমি সামারাইজও করি নাই, কারণ আমি এখানে মেডিকেল সার্ভিস নিয়ে লিখছি, এডুকেশন নিয়ে লিখছি, তারপরে মেইনটেনেন্স নিয়ে লিখেছি, ওইটাও করি নাই। আমি যেটা করেছি, আমি আমার একটা কমেন্ট দিয়েছি, ঠিক আছে। এইগুলোর উপর বেস করে আমি আমার কমেন্ট দিয়েছি যে এই সুযোগ সুবিধাগুলোর জন্য অস্ট্রেলিয়া কিন্তু বেশ পপুলার জায়গা। এবার দেখো how to perform well in competitive exams, এরকম paragraph কিন্তু তোমার আসতে পারে, ঠিক আছে। কম্পিটিটিভ বা প্রতিযোগিতামূলক পরীক্ষায় কীভাবে ভালো করবে। সো প্রথমে টপিক সেন্টেন্স, তোমার টপিকটা হলো কিভাবে ভালো করবে, ঠিক আছে? দেখো, to excel in a competitive exam, এইটাই তো তোমার টপিক, তাই না? কম্পিটিটিভ এক্সামে ভালো করার জন্য বা করতে, এই জিনিসটা দেখো টপিক অলরেডি লিখে ফেলেছো, বাট তোমার কন্ট্রোলিং আইডিয়া কি? Thorough preparation is the key. মানে তুমি যেই আর্গুমেন্ট নিয়ে কথা বলবা বা যেই যুক্তি নিয়ে তুমি কথা বলবা সেটা হলো থরো প্রিপারেশন। এখন কথা হলো কেন থরো প্রিপারেশন দরকার, থরো প্রিপারেশন কিভাবে হেল্প করে, তাই তো? ওইটা দেখো নেক্সট আমরা পাবো। সাপোর্টিং ডিটেইল ওয়ানে তুমি দেখতে পাচ্ছ, firstly create a well organized study schedule, ঠিক আছে? প্রথমে একটা সুগঠিত মানে সুগঠিত পড়ার একটা স্কেডিউল বা রুটিন তৈরি করতে হবে that allocate sufficient time to cover all subjects, যেটা কি করে তোমার সকল সাবজেক্ট পড়ার জন্য একদম টাইম মেপে দেয়, ঠিক আছে? Breaking down the syllabus into manageable sections ensures comprehensive coverage, ঠিক আছে? তুমি সিলেবাসটা যখন ভাঙবা এরকমভাবে, এটা কি করে বিভিন্ন সেকশন ম্যানেজ করে দেয়, ঠিক আছে? এনশিওর, যেটা এনশিওর করে কম্প্রিহেন্সিভ কাভারেজ, ঠিক আছে? তোমার যে সিলেবাস তুমি কাভার করবা এটা কিন্তু খুব কম্প্রিহেন্সিভভাবে কাভার হয়ে যায়। তারপরে দেখো সাপোর্ট ডিটেল টুতে আবার কেন প্রিপারেশন কেন হেল্প করে? Secondly, practice regularly with previous years question papers and mock test. আগের বছরের প্রশ্ন এবং মক টেস্ট যদি এগুলো প্র্যাকটিস করো, to familiarize yourself with the exam pattern, exam প্যাটার্নের সাথে তুমি ফ্যামিলিয়ারাইজ বা পরিচিত হইতে পারতেছো। অ্যান্ড টাইম ম্যানেজমেন্ট, এবং টাইম ম্যানেজমেন্টটাও তোমার প্র্যাকটিস হচ্ছে। This not only builds confidence, এটা শুধু আত্মবিশ্বাসী তৈরি করে না, but also identifies weak areas, তোমার যে দুর্বলতাগুলো আছে এগুলো কি করে টার্গেটেড ইমপ্রুভমেন্টের জন্য তুমি নির্ধারিত জায়গা সিলেক্ট করে ইমপ্রুভ করবা, ওইটার সুযোগ দিচ্ছে তোমাকে। তারপরে দেখো, additionally engage in group discussions or seek guidance from mentors to gain perspectives, ঠিক আছে? তুমি গ্রুপ ডিসকাশন বা কোনো মেন্টরের সাথে কথা বলো, যেমন আমাদের রিটেন ব্যাচে তোমরা কিন্তু মেন্টরশিপটা পেয়ে যাবা, ঠিক আছে? To gain different perspectives and insights, ঠিক আছে? তুমি কথা বলো, ডিসকাস করো, যেন তুমি বিভিন্ন ইনসাইট পাও, তাদের মতামত পাও। Collaborative learning fosters a deeper understanding of concepts. তুমি যখন কোলাবোরেটিভ লার্নিংয়ে যুক্ত হবা, ওইটা একটা ডিপার আন্ডারস্ট্যান্ডিং দেয় তোমাকে বিভিন্ন বিষয় বুঝতে। এই যে এখন লাস্ট বাক্যে দেখো, ইন কনক্লুশন তুমি বলবা লাস্টলি কনক্লুডিং সেন্টেন্সে, আ স্ট্র্যাটেজিক স্টাডি প্ল্যান, একটা স্ট্র্যাটেজিক কোনো তোমার রুটিন বা পড়ার একটা plan, consistent practice and collaborative learning are essential components for effective preparation and success in a competitive exam. এই যে তুমি ওভারঅল যা যা বলেছো, এটা তুমি কি করেছো, সামারাইজ করে দিয়েছো। তুমি যে কোনো একটা কাজ করতে পারো, রিস্টেটমেন্ট করতে পারো, সামারাইজ করতে পারো, অথবা তোমার একটা কমেন্ট দিতে পারো। তুমি যদি আজকের আগে এভাবে প্যারাগ্রাফের ক্লাস না করে থাকো, এরকম কিন্তু প্রতিটা আইটেমের উপরে গ্রামাটিক্যাল ওয়েতে একদম নির্দিষ্ট সুগঠিত নিয়মকানুন আছে যেগুলো তোমার জানা দরকার ঢাকা ইউনিভার্সিটি অ্যাডমিশনে বসার আগে। তাছাড়া কিন্তু টিচাররা তোমার খাতা দেখেই তোমার খাতাটাই ইমপ্রেশন ডাউন হয়ে যাবে, রিজেক্ট করে দেবে। সো সবগুলো নিয়ম শিখতে, সবগুলো ভালোভাবে কভার করতে যুক্ত হয়ে যাও আমাদের রিটেন ব্যাচে। ধন্যবাদ সবাইকে, আশা করছি পরবর্তী একটা ক্লাসে দেখা হবে, যে কোনো ক্লাসে দেখা হতে পারে। আর রিটেন ব্যাচে যুক্ত হলে তো রেগুলার ক্লাস হচ্ছে, আমি থাকছি তোমাদের অর্ক ভাই। ওকে, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।